রবিদ আমিন সহ স্বৈরাচারী যারা দোষের আছে তাদের পদত্যাগ চাই এবং বিচার চাই। ধন্যবাদ সবাইকে। বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করুন এবং আন্দোলনকে সফল করুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আদনান হোসেন বাদল। আমরা আমরা একটি জিনিস
অবৈধ ডিজি মানি না, মানব না। দুর্নীতিবাজ ডিজি মানি না, মানব না।
আমরা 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 কর্তৃপক্ষের কাছে জানতে চাই, রোবেদ আমিন ছাড়া কি বাংলাদেশের ডিজি হওয়ার মতো কোনো লোক নেই? এই একটি লোককে কারণে কেন দিনের পর দিন সারা বাংলাদেশের মানুষকে আপনি খুবই অসুবিধার ভিতরে ফেলেছেন, আপনি এই স্বাস্থ্য অধিদপ্তরকে অকার্যকর রেখেছেন। আমাদের এই দাবি তো কোনো ধরনের আমাদের এই দাবি কোনো তো বেতন বৃদ্ধির জন্য না, কোনো তো লাভের আশা আমরা দাবি করছি না। আমাদের দাবি একটাই, ছাত্র জনতার যে আকাঙ্ক্ষার ভিত্তিতে এই দেশে আন্দোলন হয়েছে, পাঁচই আগস্ট নতুন ভাবে দেশ স্বাধীনতা লাভ করেছে, সেই স্বাধীনতার বিরুদ্ধে, সেই গণ আকাঙ্ক্ষার বিরুদ্ধে, সেই ছাত্র আন্দোলনের বিরুদ্ধে, সেই ফ্যাসিবাদী খুনি হাসিনার দোসর সুবিধাবাদী যারা ছিল তাদেরকে কিছুতে এই স্বাস্থ্য খাতে স্থান দেওয়া হবে না, হবে না, হবে না। তাহলে কেন, কিসের জ্বালায়, কোন আশায় একে একে আপনি রোবেদ আমিনকে প্রমোশন দিয়ে ডিজি এবং ফজলে রাব্বিকে যারা শান্তি মিশনে শান্তি সমাবেশ অংশ নিয়েছিল তাদেরকে পরিচালক প্রশাসন সহ পদে রাখছেন? আপনি যারা এখানে দুর্নীতি করেছে সেই দিগান্ত, জিম্মু, আপনার সোহেল মাহমুদ, সাথী কাউকে না সরিয়ে যারা ওই বৈষম্যের শিকার ন্যায়সঙ্গত আন্দোলন করছে সেই আশরাফি, ফারুক, রঞ্জু এবং হিরুকে আপনারা নিপীড়নমূলক কেন বদলি করলেন? এটি আপনাদের প্রতি, কর্তৃপক্ষের প্রতি আমাদের প্রশ্ন। আপনারা বৈষম্যের কোনো নিরসন না করে কেন আমাদেরকে আবার বৈষম্যের শিকার করলেন? আমাদের দাবি স্পষ্ট, বিগত স্বৈরাচার খুনি হাসিনার দোসর যারা শত শত কোটি টাকা লুটপাটের সাথে এই স্বাস্থ্য মন্ত্রণালয় জড়িত ছিল, যারা শান্তি মিশনে অংশগ্রহণ করেছিল, তাদেরকে এই স্বাস্থ্য অধিদপ্তর থেকে বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে অপসারণ করতে হবে অবিলম্বে। যারা এই সরকারের নিপীড়নের শিকার হয়ে কোন ধরনের যোগ্যতা থাকা সত্ত্বেও প্রমোশন পায়নি, তাদেরকে ভূতাপেক্ষ প্রমোশনের ব্যবস্থা করতে হবে। সারা দেশে যে সকল হাসপাতাল প্রতিষ্ঠানে উল্লেখযোগ্য স্থানে ফ্যাসিবাদের দোসররা বসে দুর্নীতি চালিয়েছিল, অবিলম্বে তাদেরকে অপসারণ করে ওই বৈষম্যের শিকার যোগ্য ব্যক্তিদেরকে পদোন্নতি দিয়ে সেখানে তাদেরকে স্থাপন করতে হবে। শান্তি মিশনে যারা অংশ নিয়েছিল, স্বৈরাচারের দোসর যারা ছিল, তাদের বিএমডিসি রেজিস্ট্রেশন বাতিল করতে হবে এবং তাদেরকে শাস্তিমূলক বিচারের আওতায় আনতে হবে।
আমাদের দাবি, বৈষম্যের শিকার যারা যোগ্য, সেখানে যাওয়ার যোগ্য, তাদেরকে অবিলম্বে সেখানে পদায়ন করতে হবে। এবং সর্বাপেক্ষা মূল দাবি, অবিলম্বে রোবেদ আবুল এবং শেখ ফজলে রাব্বিকে আপনাদের অবিলম্বে তাদের নিয়োগ বাতিল করতে হবে। সম্মানিত সুধী, এ পর্যায়ে অত্যন্ত সংক্ষিপ্ত সংহতি প্রকাশ জানিয়ে এক মিনিটে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা ডেন্টাল কলেজের সম্মানিত ডাবের সভাপতি, আমাদের সংহতি প্রকাশ করে অধ্যাপক ডাক্তার পিসি মল্লিক।
সম্মানিত সম্মানিত সুধী, আজকের এই বৈষম্যের শিকার চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারী বিন্দুদের যে প্রতিবাদ সমাবেশ, যে আন্দোলন, এই আন্দোলনকে আমরা ঢাকা ডেন্টাল কলেজ ড্যাব কমিটি পূর্ণ সমর্থন করি। আজকে আপনারা জানেন, সারা বাংলাদেশে ইতিমধ্যে ঘটে যাওয়া যে ছাত্র জনতার বিক্ষোভ আন্দোলন, সে আন্দোলনের ড্যাবের সমর্থন ছিল, বিএনপির সমর্থন অংশগ্রহণ ছিল। চিকিৎসক সমাজ, ড্যাবের চিকিৎসক, আজকের যারা উপস্থিত সকল চিকিৎসক এখানে আছেন, তারাও নিরবিচ্ছিন্নভাবে আহত ছাত্রছাত্রী জনতাকে চিকিৎসা দিয়ে গেছে, কিন্তু সেখানে চিকিৎসা দিতে বাধা দিয়েছে তথাকথিত শান্তি মিছিলে অংশগ্রহণকারী পরাজিত সরকারের দোসর চিকিৎসকরা। কিন্তু দুঃখের বিষয়, আজকে যারা শান্তি মিছিলে অংশগ্রহণ করেছিল, যারা এই দেশের ছাত্র জনতার আন্দোলনকে এক দফার কবর দাবিকে কবর রচনা করতে সেই শান্তি মিছিলের আয়োজন করেছিল, সেই শান্তি মিছিলে অংশগ্রহণকারী এবং উদ্যোক্তাদের উদ্যোক্তাদের তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করে, পদায়ন করে, পোস্টিং দিয়ে আজকে বৈষম্যের শিকার সকল চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারীদেরকে আপনার আবার।